আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রেসিপিতে দেখাবো আমাদের খালামণির হাতের খুবই অসাধারণ ঝরঝরে ভুনা খিচুড়ি। খিচুড়ি রান্নার জন্য প্রথমেই একটি পাত্রে 1 কেজি পোলার চাল, 250 গ্রাম মসুরির ডাল ও ভাজা মুগ ডাল নিয়ে নিচ্ছি এবং নিয়ে নিচ্ছি 250 গ্রাম বুটের ডাল। বুটের ডাল সিদ্ধ হতে অনেক সময় লাগে, তাই আগে থেকে 50% সিদ্ধ করে নিয়েছি। হাতের কাছে না থাকলে আপনারা চাইলে বাদও দিতে পারেন। তারপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ, 2 চা চামচ আদা বাটা, রসুন বাটা, হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া ও 1.5 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2-3টি তেজপাতা, 2-3 টুকরা দারচিনি ও 4টি এলাচ। মশলা কষানো হয়ে গেলে 50% সিদ্ধ করে রাখা বুটের ডাল দিয়ে কষিয়ে নিচ্ছি। এখন ধুয়ে রাখা চাল ও ডালগুলো দিয়ে মশলার সঙ্গে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যতটুকু চাল এর ডাবল পানি দিলে পারফেক্ট হবে। বলক আসার পর ফ্রোজেন করে রাখা কিছু মটরশুঁটি ও কয়েকটি কাঁচামরিচ দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল একদম লো হিটে রেখে 15-20 মিনিট রান্না করে নিব। এর মাঝে কিছুক্ষণ পর পর নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। সবশেষে সুন্দর গ্রানের জন্য ঘি দিয়ে ডেকে রাখব, এতে করে ফ্লেভারটা বের হয়ে যাবে না। এই তো তৈরি হয়ে গেছে খুবই সুস্বাদু পারফেক্ট ভুনা খিচুড়ি। আমি মুরগির লাল ঝোল দিয়ে পরিবেশন করে নিয়েছি। ব্রয়লার মুরগির লাল ঝোলের রেসিপি লিংক কমেন্ট বক্সে দেওয়া আছে। Thank you so much for watching and please subscribe our channel Cook and Chill with JR.